10 বাড়াবো।
এই দেখেন, এইখানে কিন্তু তিনটা উপাদান বিদ্যমান আছে।
তিনটা উপাদান। ওকে।
তিনটা উপাদান বিদ্যমান আছে, দাহ্য বস্তু, অক্সিজেন আর একটা হচ্ছে তাপ। এখন আপনার সেকেন্ডের মধ্যে ডিসিশন নিতে হবে আপনি কি করবেন। এখানে দেখেন কোনটা আমি সরানো সহজ, অর্থাৎ দাহ্য বস্তুটা যদি আমি বন্ধ করে দিই আগুনটা নিভে যাবে। তাহলে দাহ্য বস্তু কিভাবে বন্ধ করবো? ও আপনার গ্যাস যে বের হচ্ছে গ্যাসটা বন্ধ করবো যে কোনো ভাবে। এইখানে জাস্ট এইভাবে চাপ দেন, চাপ দিলে আপনার এখানে আর দাহ্য বস্তু অর্থাৎ গ্যাস যাইতে পারতেছে না, আগুন নিভে যাবে।
ঠিক রাখ।
যদি কোনো কারণে আমাদের মূল হচ্ছে গ্যাস সিলিন্ডারে এখন দেখাচ্ছি, যদি কোনো কারণে গ্যাস সিলিন্ডারে এটা তো পাইপটা থাকে, পাইপটা পুড়তে পুড়তে এইখানে চলে আসছে, সেই ক্ষেত্রে আমরা কি করি?
হুম। হ্যাঁ,
অর্থাৎ এতদিন আমরা জানছি কি যে আগুন মানেই শুধু পানি মারতে হবে না, আগুন নিবানের
হুম।
আগুন ডাইরেক্ট এমপি যাবো।
আরো অনেক কৌশল আছে পানি ছাড়াও।
কি করবো?
কিনতে হবো।
কুতান দিয়ে জানোস না গ্যাসের। আরে না, হ্যাঁ কবই কুতান দিয়ে যাবো না রে।
আমরা ইতিপূর্বে দাহ্য বস্তু সরাই ফেলছিলাম, এখন আমরা অক্সিজেন বন্ধ করবো। অর্থাৎ অক্সিজেন অনুপস্থিত করবো।
তাপ কাই সালা আমার শরীরে।
তিনটা উপাদানের একটা উপাদান আমাদের অনুপস্থিত করতে হবে। অক্সিজেনটা কিভাবে অনুপস্থিত করবো? এইবার থেকে ঢেকে দিলাম, বাইরের অক্সিজেন আর ভিতরে যাইতে পারতেছে না, তাইলে আগুন নিভে যাবে।
ওরে ওই। হ্যাঁ।
অর্থাৎ অক্সিজেন তো লাগবে, বাইরের অক্সিজেন যদি আমি ওইখানে না যাইতে দেই তাহলে আর আগুন জ্বলবে না।
ও, সেই পদ্ধতি।
দাও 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 দাও।
নিলয় গো, নিলয়, এই নিলয়, ভিডিও কর।
আছে। তুই যা ভাইরাল হবে।
সাইডে পুলান দি, পুলান দেনি, পুলান দেনি।
অক্সিজেন যেই কোনো কারণে আমি বন্ধ করতে পারতেছি না, এরকম বালতি আমার কাছে নাই, সেই ক্ষেত্রে কি করবো? মিলি সেকেন্ডের জন্য হইলেও আমার দাহ্য বস্তুটাকে আলাদা করতে হবে।
মেঘ নিস না, মেঘ নিস না, মেঘ নিস না,
অর্থাৎ তিনটা জিনিস আছে,
খাবে খাবে না মুখ করবো।
জানি আমি।
মেঘ নিলে মুখ করবো।
তিনটা জিনিসের রিয়াকশনটা আমাকে মানে বিচ্ছিন্ন করতে হবে।
হ্যাঁ, চিন্তা করিস না।
এরকম কাঁথা কম্বল যা আছে প্রথমে আমি পানিতে ভিজাবো, পানিতে ভিজায় যেইখান দিয়ে গ্যাস বেরোচ্ছে মিলি সেকেন্ডের জন্য হলে আমার ওই সংযোগটা বিচ্ছিন্ন করতে হবে। জাস্ট যেই জায়গাতে গ্যাস বেরোচ্ছে বাড়ি দিলাম।
ও,
আসেন আসেন আসেন, একজন আসেন।
শরীর খাবো না বেশি, শরীরে শক্তি নাই, শরীর খাবো না।
তাহলে দাও, তাহলে দাও।
এইটা আর একটা কৌশল আছে অক্সিজেন বন্ধ করার। বালতি তো আমার এরকম সাইজের নাও থাকতে পারে, যেখানে আমি থাকবো এরকম সাইজের বালতি হলে আমি কি চাপ দেবো? যদি এরকম সাইজের বালতি না থাকে সেই ক্ষেত্রে কি করবো? যদি কাঁথা কম্বল থাকে তাহলে আমি চিন্তা করবো যে এটার অক্সিজেনটা আর অন্য কিভাবে কিভাবে বন্ধ করা যায়। আগে কাঁথা কম্বল যা আছে ওইটা পানিতে ভিজাবো, পানিতে ভিজাইয়া জাস্ট
তাহলে কি আঙ্গরে না শিখলেও চলবো?
সব থাক, এলাকায় আছো না,
ইউটিউবে দেখবো।
এইভাবে চাপ দিয়ে দিব।
ও
বাইরের অক্সিজেনটা আর ভিতরে যাইতে পারতেছে না, আর আগুনের খাবার শেষ।
তখন তোলা গ্যাসের ওটা খুলে গেল, তাহলে কি করবা? তখন আগুন লাগা লাগবে না, পানিটা লেগে যাবে। যদি ব্লাস্ট হয় ব্লাস্ট হবে লেগে না, এগুলা তো গ্যাস নষ্ট করতো,
এই দেখেন,
হ হ।
তাই না?
সব থাক।
কিছুই যদি না থাকে আমার হাতে, কোনো কিছুই নাই, সেই ক্ষেত্রে আমার কাছে হাতের কাছে কোনো কিছুই নাই।
গ্যাস নষ্ট করতাম, গ্যাস দিয়ে রান্দা হারতাম, তরকারি রান্দা হারতাম,
এখন আগুন তো যে কোনো মূল্যে নিভাইতে হবে। যদি আগুনটা সিলিন্ডারের মধ্যে সীমাবদ্ধ থাকে, সেই ক্ষেত্রে আমি জাস্ট পিছন দিয়ে যাব, যাইয়া যেই জায়গায় গ্যাসটা বের হচ্ছে ওই গ্যাসের সংযোগটা বন্ধ করে দিব।
পিছন মেরা দিব।
হুম।
এটা যদি গ্যাস সিলিন্ডারের ভিতরে হয়,
এ
এটা নিয়ে ডরাবো, এটা নিয়ে এটার মধ্যে
আমি তোর মেডাম
ধরেই নে।
রে
বরকায় জানতাম না বা
আমাকে ওইটা হরাই দেবেন না।
দরকার নেই, ভালো করে নি, ভালো করে নি, ভালো করে নি।
ওরে নিচে একটা নিচে।
ওই তালি 10 টাকা বললাম, এই কথা কথা আগে দিবে হেলাইছে।
আমি কখনোই আগুন
চুপ চুপ,
গ্যাসের আপনার আগুন থেকে আর সংযোগ জায়গা থেকে মানে
ভালো করে নি।
ভালো করে নিতে।
দূরত্ব আছে, কখনোই সরাসরি আগুনে খাপলা দেবো না। আমি পিছন দিয়ে যাব, জাস্ট আমার উদ্দেশ্য হচ্ছে ছিদ্রটা বন্ধ করতে হবে। ওই পিছন দিয়ে যায় ওই ছিদ্রটা শুধু বন্ধ করবো, শুধু ছিদ্রটা বন্ধ করবো।
খাবলা মারবো খাবলা মারতে
হ্যাঁ,
হুম।
আরে কি মারছে, সোজা মারছে।
না, রাগ হচ্ছে আর কেন জানি কি কইছে না।
শেষ নাকি? আরো কিছু আছে কি?
ওই যে
আচ্ছা, আমরা এখন দেখলাম কি গ্যাসীয় পদার্থের আগুন, অর্থাৎ দাহ্য বস্তু আমাদের কি গ্যাস,
হ্যাঁ, এটার মধ্যে কি করবো?
আচ্ছা ব্লাস্ট হয় না এগুলা বোতল, হ্যাঁ
লিকুইড, অর্থাৎ তেলের আগুন।
পিছা পিছা।
তেলের আগুন আমরা কিভাবে নিভাবো?
তেলের আগুন।
পেট্রোল আগুন, ও এটা অকটেন, এটা এটা চালান গেত মেলা না, আঙ্কেলটা কিছুই বুঝে না।
আমাদের কাছে যদি কাঁথা কম্বল থাকে, সেই ক্ষেত্রে আগুন আমরা বন্ধ করে দিব।
আই নিলাই তোর গাড়িটা নিয়ে আয়, তেল ভরে রাখি।
দিয়া যাবে নি।
হুম, দিয়ে গেছে ভিডিও তো
আগুন নিবা
মুখ শোভা পুড়ে গেল গা।
100 100 হয়েছে।
এরকম কাঁথা কম্বল প্রথমে পানিতে ভিজাবো, ভিজাইয়া আগুনের
বন্ধু বাড়ি হালকা দিবি, বেশি না।
জানি আমি।
সম্পূর্ণ অংশটা ঢেকে দিব। অর্থাৎ আমি যদি এক সাইডে এভাবে ঢেকে দিই তাহলে কিন্তু নিভবে না। আমার এমন একটা কিছু নিতে হবে যেই জিনিসটা দিয়ে পুরো আগুনটা ঢেকে দেবে,
পুরা
ও
বাইরের অক্সিজেন যাইতে পারবো না, আর আগুনের খাবার শেষ, নিভে গেছে। আসেন, কেউ আসেন।
যা নিলয় যা।
হবে আর কিচ্ছু লাগবে না।
আগে না নিপ বাদ দে, নিপ বাদ দে।
এ নিবার দিল না।
সময় দিতে হবে, কারণ ভিতরে দেখেন খোলা জায়গা আছে, এই অক্সিজেনটা খাওয়ার সময় দিতে হবে। অর্থাৎ এই অক্সিজেনটা যখন শেষ হবে,
এই হাসির কিছু নাই, একটা গুলি করছি, একটা গুলি থেকে মানুষ মরে যায় তিনটা চারটা পাঁচটা গুলি করে করে না, মৃত্যুটা নিশ্চিত করতে হবে।
না। জি।
যখন আমি চাপ দিছি কিছু অক্সিজেন কিন্তু ভিতরে রয়ে গেছে, এই
হুম।
রয়ে গেছে, নিশ্চিত হইতে হবে যে সে মৃত্যু হয়ে আছে।
অক্সিজেনটা পুরো সময় দিতে হবে। আমরা এখন দেখবো এক্সটিংগুইশার দিয়ে, পোর্টেবল এক্সটিংগুইশার দিয়ে কিভাবে আগুন নেভানো।
এক্সটিংগুইশার দিয়ে দেখবো, এক্সটিংগুইশার দিয়ে দেখবো। প্রথম একটা দিব, পরে দুইটা একসাথে দিব।
এইটা নিবাবো, এইটা নিবো, বুঝছো?
যাই করুক করুক ভালো হইব।
আমরা দাঁত
ভিডিওটা পেজে পোস্ট করা।
এই সার ব্যবহার করবেন।
দাঁড়িয়ে দুজনে পুরো না আবার।
এই কথা কম।
ওই এক্সটিংগুইশার সার ব্যবহার করবেন স্যার, দেখে দেন। তোমরা একটু একটু বাচ্চারা একটু পিছাইতে হবে এখন, কারণ পাউডারটা
পিছে আস্তে আস্তে পিছে।
সকাল
কো স্যার গো?
ওই যে স্যার আগে একটু জুমদা এই যে এই যে এই যে
কোন স্যার জানি? ও এই স্যার।
একদম জোরে বুঝাতেন স্যার, দেন জোরে দেন স্যার।
শক্তি নাই,
শক্তি নাই চাচার জন্য।
না না
হ্যাঁ
ডেড এক্সপার্ট। ও স্যার,
হ্যাঁ,
এটা খুলতে খুলতেই তো আগুন
ভিডিও গিয়া বুঝবি না, পুরাটা দরকার আছে।
সারাদিন টানলেও খুলবে না, এটা রিলিজ করে দিতে হবে।
খুলবে না।
নিচেকার অংশটা আমি ধরবো, তারপর জাস্ট হালকা করে টান দেবো, খুলে যাবে।
আগুন ধরেন তো,
এনে নে এনে নে এনে নে রাখো, এনে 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 ধরো।
হুম। কি বুঝছি।
এটা কি জিনিস?
ও
বেশি করে দেন, দুইজন দেন।
এটা কি নাকি পাউডার?
এই আরেকজন আসো, তোমরা দুইজন আসো, একজন মেয়ে আসবা।
ও কার্বন ডাই অক্সাইড। হ্যাঁ ঠিক কইছ,
একবার দেখো তো,
কার্বন ডাই অক্সাইড। এটা কি সলিড হ্যাঁ?
ও রে।
নিরাপদ দূরত্ব থেকে
হুম।
এই
যদি আগুনের পরিমাণটা বেশি হয়,
নাক জ্বলে,
এটা কিছুই না, এটা কিছুই না,
আগুনের পরিমাণটা যদি বেশি হয় তাহলে
নাক জ্বলে। এটা কি কার্বন ডাই অক্সাইড সলিডটা?
নাক জ্বলে রে।
আগুনের পরিমাণ বেশি। এখন দুইটা একসাথে ইউজ করলে কি হবে?
এটা মরে গেলে গল সেই বেজালে পড়বো, বুঝছা কি?
দুইটা তিনটা চারটা পাঁচটা একসাথে ইউজ করলে এটা স্পিডটা কি হবে?
Carbon dioxide.
এই দুইজন আসো, দুইজন আসো। হ্যাঁ এটা খুলো, জোরে ফুটা দাও। হ্যাঁ
ওই ওরে হরা সামনে করা।
এই এই ওরা পিসা পিসা আলা ভিডিও
I I মনে সর।
আগুন দাও,
হইতাছে, ভিডিও
এই যে দেখো আগুন বেশি।
নিলয় শেখ
আস্তে করে দিস মাথায়।
একসাথে মারো, এই যে দেখো একসাথে।
না ওরা খালি সব।
হাতে নে, আই তামিম, হাতে নে, হাতে নে।
তুই আমার কথাটা বুঝ। তুই না, এই যে না, এনে।
বন্ধু বন্ধু ওই
শেষ নাকি? আরো কেউ হবো কিছু নাকি শেষ?
না না না, হবো না, হবো না।
হ্যাঁ, শেষ।